Hello guys, welcome back to my YouTube channel Jayanta and Piu Official. So বন্ধুরা, তোমরা জানো যে আজ রাখি পূর্ণিমা। আজকের দিনে বোনেরা ভাইদের রাখি পরায়। তো আমার বোন আমাকে রাখি পরাচ্ছে, পাশে ছোট্ট আরেকটা কিউট মিষ্টি বোন বসে রয়েছে, ও হচ্ছে আমার বড় মামার মেয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ বোন আমাকে রাখি পরাচ্ছে। তো চলো বন্ধুরা, রাখি পূর্ণিমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এটা আমার আর এক পাগলা। ঝুঁকে পড়লে আমি উঠিয়ে দেব, চলতে না পারলে কাঁধে নেব, দুঃখ ভুলে শুধু হাসিতে শিখেছি, বাঁচবার মজা শিখিয়ে দেব। পড়ে যায় যদি ধরে যে নেব, টলমল হলে সামলে নেব, আধারেতে পথ দেখিয়ে দেব, গিয়ে পড়ে গেলে খুলে দেব। মরিছাতে কবু দেব না তো বাধা, মরিছাতে কবু দেব না তো বাধা, সত্যি হবে যে
তোরা ধরে না পড়ায়।
রাখি বাঁধলে মন রাখবে
বসো বসো, তোমাকে গিফট দিবে তো।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পাশের এই ছোট্ট ভাইটি হচ্ছে আমার বড় মামার ছেলে, আর এপাশের এই ছোট্ট কিউট বোনটি হচ্ছে ওর দিদি। ও রাখি পরতেই চাইছিল না, ও ভয় পাচ্ছিল, তো আমি ওকে বসিয়ে রেখেছিলাম। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ ও কীরকম ছটফট করছে। তো অনেক কষ্ট করে ও দিদি ওকে রাখি পরিয়েছে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিও নিয়ে। সঙ্গে থাকো, এইভাবেই সাপোর্ট করতে থাকো। টাটা।